കഴിയുമ്പോൾ കുറച്ച് ചോറ് അധികം വരും. പിതൃവംശേ മൃതായ സ്ഥലമാണ്.
গুড মর্নিং, আজকের ব্লগে আপনাদের স্বাগত। কি বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরে বৃষ্টি লাগিয়ে রেখেছে, তার মধ্যেও আমি বেরিয়ে পড়েছি, কারণ আজ আপনাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করব। তো আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে আর আপনারা একটা নতুন জিনিস জানতে পারবেন। আজ কেরালায় হচ্ছে তর্পণ। এখানে তর্পণকে বলে ওয়াভ বালি। কি কঠিন উচ্চারণ, পেটের ভেতর থেকে বের করতে হচ্ছে আমায়। আপনারা ভাবছেন তো এই সময় আবার তর্পণ? আমাদের তো তর্পণ হয় মহালয়ার দিন। হ্যাঁ, কেরালায় তর্পণ হয় কর্কটকম মাসে। এটা মালায়ালাম ক্যালেন্ডারের শেষ মাস, ওই ইংরেজি জুলাই আগস্ট মাসে পড়ে। আজ 24শে জুলাই। কর্কটকম মাসের অমাবস্যা তিথি, পূর্বাশা নক্ষত্র তর্পণের পবিত্র দিন। এই মাসটিকে কেরালায় খুব পবিত্র ধরা হয়। ভগবান রাম যখন সীতাকে হারিয়ে শোকে কাতর, তখন তিনি তর্পণ করেছিলেন এই সময়। তাই এখানকার হিন্দু সনাতন ধর্মীরা এই সময় তর্পণ করেন। বাংলায় যেমন গঙ্গার ঘাট বা যে কোনো নদী পুকুরে তর্পণ করা হয়, কেরালায় তর্পণ করা হয় নানা নদী, সমুদ্র ঘাট ও মন্দির এলাকায়। এখানে তর্পণ করার নিয়ম হলো আগের দিন একটা ব্রত রাখতে হয়। ব্রত মানে কিন্তু উপবাস নয়, নিরামিষ খাবার খেতে হয় আর রাত্রে অন্ন জাতীয় খাবার খায় না। রুটি, ডালিয়া, কাঁচা কলা, ওল, চ্যাম্বো সেদ্ধ করে খায়। আর পরের দিন ভোরবেলা বাড়ি থেকে স্নান করে, মানে চুল টুল ধুয়ে, তারপরে নদীতে বা সমুদ্রে এসে কেউ কেউ ডুব দেন, কেউ কেউ আবার মাথায় গায়ে জল ছিটিয়ে তর্পণ করতে বসেন। তর্পণ করতে কি কি লাগে চলুন একবার দেখে নিই, আমাদের মতোই না এখানে আলাদা। তো কলা পাতা, ধান, কালো তিল, তারপরে হচ্ছে এটা তুলসী পাতা, এটা হচ্ছে চন্দন, আর এটা হচ্ছে সর, আর এটা কুচি, আর এটা কি এটা বুঝতে পারছি না, কুশের মতো লাগছে। আর এটা সেই আংটি পরে না, কুশের আংটি, আর এটা হচ্ছে ভাত। আমি এই প্রথম এখানে তর্পণ দেখলাম, খুব অবাক হলাম এই দৃশ্যটা দেখে যে এখানে তর্পণ মানে শুধুমাত্র ব্যক্তিগত রীতি নয়, এটা যেন এক সামাজিক শ্রদ্ধার মিলন মেলা। নারী পুরুষ সবাই লাইন দিয়ে বসেছেন আর একজন পুরোহিত মাইকে মন্ত্র উচ্চারণ করছেন আর বাকিরা একসাথে অনুসরণ করছেন। এটা যেন এক বিশাল যোগের অভিজ্ঞতা, যেখানে সবাই একসাথে পূর্বপুরুষকে স্মরণ করছেন, একসাথে অর্ঘ্য দিচ্ছেন। এই গোটা আয়োজনটা করে স্থানীয় এনএসএস, নায়ার সার্ভিস সোসাইটি, কখনো স্থানীয় মন্দির কমিটি বা সমাজের সংগঠিত কোনো গ্রুপ। তর্পণের জন্য যা যা সামগ্রী লাগে সমস্ত কিছু কিন্তু সরবরাহ করা হয়, বাড়ি থেকে কোনো জিনিস নিয়ে যেতে হয় না।
এবং এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, শুধুমাত্র পুরোহিতকে নিজের ইচ্ছে মতো দক্ষিণা দিতে হয়। তবে শুধু এই রকম সামাজিক তর্পণই যে হয় তা কিন্তু নয়, অনেকে আবার নিজেদের বাড়ির কাছের কোনো মন্দিরের সামনে বা নদীতে বা সমুদ্রের ধারে ইন্ডিভিজুয়ালি তর্পণ করেন, তারা নিজেরা পুরোহিত নিয়ে যান। অনেক ভোরবেলা থেকে শুরু হয়েছে, আমি যখন এলাম তখন বাজে হচ্ছে 6টা। তো আমি আসার পর এক ব্যাচ হয়ে গেল, এটা সেকেন্ড ব্যাচ। আরও অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, এরকমভাবে এখন চলতেই থাকবে। কেরালার কয়েকটি বিখ্যাত জায়গার নাম আপনাদের জানিয়ে রাখি, যেখানে অনেক লোকের সমাগম হয় এই তর্পণে। ত্রিশূর জেলার ত্রিশূর পূজা, ওয়াইনাড জেলার তিরুনেল্লি মন্দির, পালাকাড জেলার ভেলিয়াঙ্গাড়া, ত্রিবান্দ্রমে বেল্লায়ানি লেক, ভারকলাতে পাপানাসাম বিচ, কন্যাকুমারীতে সুচিন্দ্রম মন্দির। এছাড়াও কেরালার উপকূলীয় বহু স্থান আজকের দিনে পুণ্যতীর্থ হয়ে ওঠে। আমি রয়েছি পাম্পা নদীর তীরে একটা গ্রাম মালাক্কারা।
ওম পিতৃবংশে মৃতায়ে চ মাতৃবংশে তদৈব চ গুরু শ্বশুর বন্ধূনাং ये चान्ये बान्धवा मृताये मे कुले लुप्त पिण्ड पुत्रदार विवर्जित क्रियालोपा हदाश्चैव जरात्यन्त पङ्गवस्तथा विरूपा आमगर्भाश्च ज्ञाता अज्ञाता कुले मम धर्म।
সামনে একটি শিব মন্দির রয়েছে আর এই নদীর ঘাটটি বাঁধানো, এখানেই প্রতি বছর তর্পণ হয়। আমি কোনোদিন তর্পণ করিনি বা কাছ থেকে দেখিও নি, তাই নিয়মগুলো ঠিক জানি না। আপনারা দেখে বলবেন তো যে এখানকার নিয়মগুলো কি আলাদা না আমাদের মতোই। ব্যবস্থাপনা খুবই ভালো, বৃষ্টি হচ্ছে বলে টিনের শেড লাগিয়ে দিয়েছে। তো আরও এক ব্যাচের হয়ে গেল, কতগুলো ব্যাচের হলো ঠিক বলতে পারবো না, আমি আসার পর এটা 2 নাম্বার ব্যাচ। তো আরও সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। কি সুষ্ঠুভাবে কাজটা সম্পন্ন হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো শব্দ নেই, তাড়াহুড়ো নেই, ঠেলাঠেলি নেই। তো এনারা এবার নদীতে স্নান করে মন্দিরে প্রণাম করে বাড়ি যাবেন। তো এই দেখুন কত মানুষ এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন তর্পণের জন্য। তো আর বেশিক্ষণ এখানে থাকবো না, এবার বাড়ি যাব। আমি অটো করে এসেছিলাম, কিষানকে তো বাড়িতে রেখে এসেছি। তো বাকি কাজগুলো এবার বাড়ি গিয়ে করতে হবে, আমার যেগুলো কাজ। আর জানেন তো আজকে সন্ধ্যাবেলায় এখানকার প্রত্যেকটা হিন্দু ঘরে আডা বানানো হবে। আডা ওই আপনাদেরকে একটা রেসিপি দেখিয়েছিলাম পিঠের মতো, যেটা আমরা বানিয়েছিলাম আপনার কি বলে ওই কাঁঠাল দিয়ে, আজকে বানানো হবে চাল গুঁড়ি দিয়ে। এটা নাকি নিয়ম, এই আজকে তর্পণের দিনে সন্ধ্যাবেলায় আডা বানিয়ে খেতে হয়। তো সেটাও আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
তো এটা হচ্ছে সেই শিব মন্দির। আপনাদের বললাম না যে সামনে একটা মন্দির আছে, আর তর্পণের পর স্নান করে সবাই মন্দিরে প্রণাম করে বাড়ি যাবেন। তো এনারা এই তর্পণ করে স্নান করে এলেন, মন্দিরে প্রণাম করে তারপর বাড়ি যাবেন। তো চলুন এবার আমিও বাড়ি যাই। বাস পেয়ে গেলে ভালো, নইলে অটো করে যেতে হবে। তো চলুন এবার বাড়ি যাই। তো এখন বাজে হচ্ছে বিকেল 5:30। কি বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। তো এখন আডা বানানো হবে। শাশুড়ি মা ওইদিকে কলা পাতা কেটে আনলেন। এবার ওই কলা পাতাগুলোকে ছোটো ছোটো পিস করে ধুয়ে তারপরে একটু গরম জলে ভাপিয়ে নেব, তাহলে ফোল্ড করতে সুবিধা হবে। আডা হচ্ছে ভাপা পিঠের মতো, অনেক রকম জিনিস দিয়ে বানানো যায়। এটা হচ্ছে কাঁচা মুগ, এটা ভেজে মুগটাকে ভেঙে নিতে হবে, তারপর সেদ্ধ করতে দিতে হবে। লাগবে চাল গুঁড়ি, নারকেল কোড়া। কেরালার প্রত্যেকটা হিন্দু ঘরে আজ এই আডা বানানো হবে। দেখবেন কিছু কিছু নিয়ম আমরা জানি না যে কেন হয়, করে আসছে তো চলছে না চলছে। ওই জিনিসটা এখানেও আমি কিন্তু দেখলাম। এই যে আডা আজকের দিনে খেতে হয়, আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে কেন খেতে হয়, কেন, কী কারণ? তো উনি বললেন যে আমার মা বানিয়েছেন, মায়ের শাশুড়ি বানিয়েছেন, তার শাশুড়ি বানিয়েছেন, তো এই পরম্পরা চলে আসছে। কেন খেতে হয়, কী কারণ না কারণ সেটা আমি জানি না। তো আমাদেরও দেখবেন কিছু কিছু এইরকম নিয়ম আছে। তো আমি শাশুড়ি মাকে হাসির ছলে বললাম, হয়তো দেখুন ওই দিন কেউ এই আডা বানিয়েছিলেন আর সেটা দেখে ওইটা নিয়ম হয়ে গেছে, তো উনি হাসছেন। তো সে যাই হোক, তো জানি না এই নিয়মটা কতদিন চলবে। এই আমার মতো যারা পাবলিক আছে সবেতেই কোশ্চেন কেন হয়, কি হয় না হয়, যারা করবে তারা জানি না এটা কন্টিনিউ করবে কি না। তো এদিকে আডা শাশুড়ি মা বানাচ্ছেন, এটাকে ভাপিয়ে তারপরে খেতে হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে চলুন আজকে ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে, কোনো একটা নতুন টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।